কেন
ভালো না কে গরিব, বাবা মা নাই, মারা গেছে, অসুস্থ একটা দাদি আছে, ছোট একটা বোন আছে, পরের বাসায় কাজ করে খাই।
ক্যারেক্টারে চলে আইছো?
কি চলে আসি নাই, একটা যদি ভালো মনের মানুষ পাই, কেউ যদি আমার একটু দায়িত্ব নিয়ে আমার পাশে থেকে জীবন সঙ্গী বানাইতে চাই।
ক্যারেক্টারে চলে আইছো? অনেক মানুষ আছে কি এই যে একই কথা কয় যে মনের মানুষ চাই, বাবা নাই, দাদির কাছে মানুষ হয়েছি, বাপ নাই, বড় বোন আমি, ঠিক আছে, এই যে কথা বলে মানুষের সাথে বংশং গল্প করে আরে গালাগালি দেয় আমাদের।
ভাই কাশুন উপরে একটা আল্লাহ আছে, মিথ্যে বলে উপর আল্লাহ বিচার করবে। কেউ সারে প্রতিবেদন সুখে পড়ে, কেউ সারে দুঃখে পড়ে। হয়তো মনে করো আমাকেও কেউ কোনদিন বাবা মার নামে মিথ্যা কথা বলবে না, আমার নাই বলে সেটা আমি সত্য বলছি।
ও তাই নাকি?
এখন আমি মানুষের টেলারের দোকানে কাজ করি, কেউ যদি একটা সেলাই মেশিন কিনে আমার একটু দায়িত্ব নিয়ে পাশে থেকে আমি সেইরকম মানুষ পেলে তারা ভালোবাসবে।
তোমার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজাতুন। ভালো, অনেক সুন্দর নাম তো। হ্যাঁ,
হ্যাঁ, নাম সুন্দর হইলে কি হবে, কামে কুমে তার সুন্দর না, পরের বাসায় কাজ করে খাই কি আর সুন্দর।
কামে সুন্দর না? কামে সুন্দর হবে কেমনে? কামে সুন্দর হইতে হলে তো নিজের ভিতরে একটু রস কষ রাখতে হয়।
রসকস যে মনের মানুষ হবে তা সে রসকস আছে কিনা সেই দেখবে, দশজনরে দেখি তার লাভ নেই। যে আমার নিজের আপনজন হইতে পারবে মন মতন সেইরকম মানুষ পাইলে অবশ্যই দেখবে আছে কি নাই, তাই না?
গাছ গাছ থেকে কাঁঠাল কোনো দিন ওই যে ডাটিতে কাটেছেন
গাছ থেকে তো কাঁঠাল কাইটা তো মানুষে খাই
না? আপনি কাটছেন না আমি সেটা করছি
না, আমি কাটি নাই, যদি কাঁঠাল ধরে তো অবশ্যই কাটবো।
না। ওই যে কাঁঠাল কাটার পর যে রস বেরোয়, কষ বেরোয়, দেখছেন?
তো রসকস তো দেখছি বাবা, এখানে রসে কষে সবকিছুই আছে, যে মনের মানুষ হবে সে
কষ ওইরকম রাখতে হবে। রসে কষ, যে রস যে মনের মানুষ হবে তার রস কষ দেয় আর বেশি বাসায় দেবেন।
হ্যাঁ, তারা ভিজিয়ে রাখবো। ওই যে পিঠা যেরকম মনে করো দুধের পিঠা যেরকম ভিজা, তারা ওইরকম ভিজিয়ে রাখবো।
আহ,
শীতের দিন মানুষ পিঠা খায় দেখো না,
শীতের দিন কি কেউ ভিজায়?
ভিজেই তো দুধ পিঠা বানা দেখো না, দুধই ভিজে।
কেমনে ভিজায় এটা?
ওই তো দুধ দিয়া চিনি দিয়া জাল দিয়া পিঠা বানিয়ে ভিজা।
এটা কিসের দুধ?
এটা গরুর দুধ না, গরুর দুধ দিয়ে ভিজে।
মসির দুধ দেয় না? ছাগলের দুধ দেয় না?
ছাগলের দুধ তো কেউ ভিজে না, দেখছি গরুর দুধ দিয়ে সকলে ভিজা।
মসির দুধেও হয় না।
না হয় যে যেটা দিয়ে ভিজাইতে পারে, যার যেটা কি অভ্যাস, তাই না?
তো আপনি কি দিয়ে ভিজাইছেন?
আমি গরুর দুধ দিয়া ভিজাইছি না, কয়টার দুধ কোনো না, আমি গরুর দুধ দিয়ে ভিজাই।
আর কোনো দুধ দিয়ে ভিজান নাই? কইটোর দুধ, ল্যাকটোজেন।
আমি ওইসব না, আমি গরুর দুধ যেটা আমার পছন্দ আমি সেইটা দিয়ে ভিজিয়ে খাই।
যদি কেউ যোগাযোগ করতে চায়, দুধের দুধের পিঠা খাতে চায়, হ্যাঁ,
কেউ যদি যোগাযোগ করে শীতের দিন বলে যে আমরা পিঠা বানিয়ে খাইবো, অবশ্যই তেল পিঠা, মোটা পিঠা, দুধের পিঠা, যেই পিঠা খাইতে মন চাবে শীতের দিন তারা বানিয়ে খাইতে পারবো, অসুবিধা নেই।
ও গরম তেল পড়লে আবার পুনিয়ে টুনিয়ে যেতে পারে।
না তেল ঠান্ডা করে খাইবো, গরম তেল কিসের জন্য খাইবো? গরম তেল খাইলে তো গাল পুড়া যাবে, যেমন না পড়ে সেই কাজই করবো।
আচ্ছা আচ্ছা দর্শক, তার নাম্বারটি হলো zero one seven nine seven double zero double seven five zero, zero one nine seven double zero double seven five zero, শূন্য এক সাত নয় সাত শূন্য শূন্য সাত সাত পাঁচ শূন্য। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।